হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি সুপার অ্যান্ড্রয়েড টিপস শেয়ার করব, যেটির মাধ্যমে আপনাকে আপনার অ্যান্ড্রয়েড ফোন রাস্তা দেখিয়ে নিয়ে যাবে। ধরেন আপনি একটা জায়গাতে যাবেন, তো আপনি রাস্তাটা চিনেন না, তো আপনার অ্যান্ড্রয়েড ফোন সেটা দেখায় লয়ে যাবে যে আপনি কোথায় যেতে চান। ধরেন আপনি আপনার বাড়ি থেকে আপনি ঢাকার একটি জায়গাতে যেতে চান, যে জায়গাটা আপনি চিনেন না, বা একটা হসপিটালে যেতে চান, তো আপনাকে অ্যান্ড্রয়েড ফোন রাস্তা দেখিয়ে আপনাকে নিয়ে যাবে। জাস্ট আপনি একটি সফটওয়্যারের মাধ্যমে আপনি সেই অচেনা জায়গাতে চলে যেতে পারবেন খুব সহজেই। বাংলাদেশের যে কোনো জায়গা, বিশ্বের যে কোনো জায়গাতে আপনি যেতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। তো আর এই সফটওয়্যারের মধ্যে আরেকটি কাজ হচ্ছে আপনার, ধরেন আপনি আপনার বাড়ি থেকে ঢাকা কতটুকু, কত কিলোমিটার আপনার অ্যান্ড্রয়েড ফোনটি সেটি বলে দিবে। তারপরে ধরেন আপনি এখন কোথায় আছেন সেই জায়গাটির নাম বলে দিবে আপনার অ্যান্ড্রয়েড ফোন। তো এ মানে এই সফটওয়্যারটি এত গুরুত্বপূর্ণ আপনার জন্য, আপনার সাধারণ সাধারণ জনজীবন আমরা যে বলি যে আমাদের লাইফের জন্য এটি খুব একটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার। তো সফটওয়্যারটি সবাই আমরা জানি, কিন্তু আসলে এটার কাজ কি আমরা সেটা জানি না। যে সবার মোবাইলেই সফটওয়্যারটি থাকে, কিন্তু আমরা এটা ব্যবহার করি না। হয়তো বা জেনেও বা না জেনেও আমরা না জানার কারণে আমরা ব্যবহার করি না, আবার অনেকে জেনেও ব্যবহার করি না, কিন্তু এটা আমাদের লাইফের খুব ইম্পর্টেন্ট একটি অ্যাপস। তো চলুন দেখা যাক সফটওয়্যারটিকে। এখানে লিখবেন যে Google Google map Google Maps. এই সফটওয়্যারটি আপনার এই যে Google Maps Maps navigation and ট্রান্সফি transit, এই সফটওয়্যারটি সবার প্রত্যেকের ফোনেই থাকে, কিন্তু যাদের ফোনে আছে তারা আপডেট করে নেবেন, আর যাদের ফোনে নাই তারা ইনস্টল করে নেবেন, করার পর ওপেন করবেন। তো আমি দেখাচ্ছি যে, তো প্রথমেই আমি দেখাবো যে আমি কোথায় আছি সেই জায়গাটি। এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, আমি এখন এই যে দেখেন আমি এখন সোনারগাঁতে আছি। তো আমার বাড়ি সোনারগাঁ। তো সোনারগাঁ আমি কোন জায়গাটাতে আছি সেটা আপনাকে দেখাচ্ছি। এই যে এই যে শেখ আবু তাহের একটি রোডের নাম বলতেছে, একাডেমি, এই যে তাওয়ামা ইসলামী একাডেমি, শেখ আবু তাওয়ামা ইসলামী একাডেমি। আমাদের বাড়ির পাশে একটি মাদ্রাসা আছে, তো এই মাদ্রাসার লোকেশনটা এই যে নামটা এখানে দেখাচ্ছে। তো আমি আছি এখন এই যে আমি সোনারগাঁ রোডে যেতে হলে আমাকে এই যে আমাকে সোনারগাঁ রাস্তাতে যেতে হলে এখান দিয়ে আমাকে এই রাস্তায় এই যে আপনার তীর তীর চিহ্নটা দেখতেছেন, এই যে তীর চিহ্নটা আপনাকে দেখায় দেখায় নিয়ে যাবে যে আপনি কোথায় যাবেন। এই যে সাদা যেই দাগগুলো আছে এগুলো হচ্ছে রাস্তা। তো আপনার ধরেন আপনি ইয়াতে যেতে চান, এখানে লেখেন I want to go Dhaka, যে আমার বাড়ি থেকে আমি ঢাকা যেতে চাই। এখন আপনাকে সেটা এই যে সরি আমি আবার দেখাচ্ছি, এই যে লোকেশন, আমার লোকেশন আমি যাচ্ছি, লিখি গো টু ঢাকা। এই যে দেখেন, এই এখন
Head east toward Sonargaon Road.
আপনাকে এই যে আপনাকে প্রথম এই যে সোনারগাঁ রোড, মানে আমাদের মেইন রোডটা হচ্ছে আপনার এই যে এই এই সাইডটাতে। তো আমাদের এখানে আপনার বাস স্ট্যান্ড আছে, তো এখান থেকে আপনাকে গাড়িতে উঠতে হবে। দেন আমার এই যে ঢাকা যাওয়ার জন্য এই রাস্তা এখানে দেখাই দিচ্ছে, এই যে ঢাকা আপনার এই ঢাকা এভাবে এভাবে যে এই প্রগতি সরণি, এই যে প্রগতি সরণি, এই যে ঢাকা আপনার এখানে আপনার প্রত্যেকটা এই যে আপনি জুম করলে প্রত্যেকটা রাস্তা আপনি দেখতে পারবেন, প্রত্যেকটা জায়গা দেখতে পারবেন। আপনি জাস্ট শুধুমাত্র এখানে আপনি লিখবেন যে আপনার এই কোথায় থেকে কোথায় যাবেন, জাস্ট এইটা লিখে দিবেন। লিখবেন যে মতিঝিল টু মালিবাগ, যদি আপনার এরকম হয় যে মতিঝিল টু মালিবাগ, আপনাকে সেই রাস্তাটাই জাস্ট শুধু এখানে দেখা দিবে। তো আপনি এখান থেকে জুম করে আপনি রাস্তার আপনার বাড়ির নাম্বারটা সরি রাস্তার নাম্বারটা আপনি দেখে এটা দিয়ে যেতে পারবেন। তো এই যে এখানে আপনার কত কিলোমিটার সেটা কত কিলোমিটার সেটা দেখে নিন। এই যে পঁয়তাল্লিশ কিলোমিটার, আমার বাড়ি থেকে ঢাকা যেতে হলে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে ঢাকা যেতে হলে পঁয়তাল্লিশ কিলোমিটার জায়গা। তো এক এক ঘন্টা উনিশ মিনিট লাগে। তো অবশ্যই এরকমই লাগে, যদি আমি গাড়ি দিয়ে যাই তো এমনই লাগে। তো তো এরকম আপনি পঁয়তাল্লিশ কিলোমিটার আপনি যে কোনো জায়গা থেকে আপনি ঢাকা টু চট্টগ্রাম এই জায়গাতে যেতে চান, আপনার নামটা লিখে এখানে নাম লিখে দিবেন।
You are on.
এই যে জাস্ট শুধুমাত্র এই সার্চ বক্সের মধ্যে এই যে লোকেশন, আপনি your location, ধরেন আমি আছি ধরেন আমি আছি মতিঝিল, ধরেন আমি আছি মতিঝিল। তা আমি যেতে চাই হচ্ছে আমি যেতে চাই ধরেন এখানে লিখলাম সাভার, সাভার, হ্যাঁ জাস্ট সাভার দিলাম, মতিঝিল টু সাভার। এই যে দেখেন মতিঝিল টু সাভার যেতে হলে আপনাকে কিভাবে যেতে হবে এটা রাস্তা দেখাই দিছে। তো আমার মনে হয় এই যে মতিঝিল থেকে সাভার যেতে উনত্রিশ কিলোমিটার, এই যে, তো আসলে আপনারা আপনাদের লাইফের জন্য যে কোনো, মানে আমার মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট একটি অ্যাপস, আপনারা যারা গাড়ি ড্রাইভিং করেন তাদের জন্য ইম্পর্টেন্ট। তো আপনি ওয়ার্ল্ডের যে কোনো, আপনি বিদেশ থাকেন বা আপনি ইন্ডিয়া আছেন, আপনি জাস্ট শুধু আপনার এরিয়াটা আপনি কোথায় আছেন সেটা লিখবেন, আর আপনি কোথায় যেতে চান, এই যে চুজ, আপনি এখানে কোথায় যেতে চান, এই যে আমি এটা লিখছি আমাদের দেশের ইয়া, তো আপনি যেখানে যেতে চান সেটা এখানে লিখবেন। উপরেরটার মধ্যে আপনার লোকেশন দিবেন, আর আপনি যেখানে যেতে চান সেখানে লিখবেন। দেখেন জুম করলে যে রাস্তাগুলো দেখাবে, রাস্তা আপনার নামগুলো দেখাবে, আপনি কোথায় কোথায় যেতে চান। আপনার যে আমি আমার লোকেশনটার মধ্যে চলে যাচ্ছি, এই যে আমি এই জায়গাতে আছি সোনারগাঁতে, তো আমার লোকেশন দেখাচ্ছে, তো আপনি কোথায় আছেন সেটা এখান থেকে জানতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে টিপসটা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক দিবেন, অ্যান্ড অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আপনাদের কাছে একটি অনুরোধ, আমার ভিডিওগুলো শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। এটা আমার একান্ত অনুরোধ, আপনাদের ফেসবুকে শেয়ার করবেন, আপনাদের ফ্রেন্ডদেরকে জানাই দেন যে আপনার এই টিউটোরিয়ালটা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।